নমস্কার বন্ধুরা, রীতার রোজনামচার আরেকটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। বেশ কিছুদিন ধরে ভাবছিলাম আমার এই চ্যানেলটাতে আমি এখন থেকে আমার গাছপালার ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমার সংসারের কাজকর্ম শেয়ার করতে সত্যি কথা বলতে আমার সময় হয়ে উঠছে না, কারণ মেয়েদের পড়াশোনার চাপ এতই বেড়েছে আর আমি সংসারের কাজকর্ম তো করছি, কিন্তু সেই কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে আমাকে অনেকটা সময় দিতে হচ্ছে আর ভিডিওটা করতে প্রচুর টাইম লাগে। একটা কাজ করতে যতটা টাইম লাগে ভিডিও করতে তার 3 গুণ টাইম লাগে। তো এডিটিং করার ব্যাপার থাকে, তো ভাবছি সেই কাজগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করব না, কারণ আমার মেয়েদের সময় দেওয়াটা আমার কাছে অনেক বেশি প্রায়োরিটি পায়। তো ভিডিও না করেও থাকতে পারি না, তাই জন্য ভাবলাম যখন আমি বাগানের কাজগুলো করি তো তখন তোমাদের সেই ভিডিওগুলো শেয়ার করব। আশা করছি তোমরা যারা বাগান ভালোবাসো আর অনেকেই বাগান করতে ভালোবাসো, তো এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। তো দেখো এইগুলো হচ্ছে আমার বাগানের ভিডিও, আর আমি বাগান না করে তো থাকতেও পারবো না, কারণ বাগান করাটা আমার জীবনে অনেক অনেক শান্তি আর একটা কি বলবো আনন্দের জায়গা। তো গাছপালা আমি সব দিনই ভালোবাসি, আর আমার অন্য চ্যানেলে হয়তো এই ভিডিওগুলো আপলোড করতাম, তো ভাবলাম না এতগুলো চ্যানেল এই মুহূর্তে আর চালাবো না, যেহেতু মেয়েদের পড়াশোনার অনেকটা ক্ষতি হয়ে যাচ্ছে আর তার জন্য অনেক সমস্যাও হচ্ছে, আর আমি যদি ওদের সময় না দিই তো সেই জন্যেই তো ওদের আর কি সময় না দিলে ওদেরও অনেকটা নেগলিজেন্সির জন্যে ক্ষতি হয়ে যায় পড়াশোনা। তো ভাবলাম না চলো এত কিছু একসঙ্গে সামলানো আমার পক্ষে সত্যিই আর সম্ভব হয়ে উঠছে না। তো এই যে দেখছো আজকে যে সবজিগুলো লাগাবো বীজগুলো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি তোমরা যারা বাগান দেখতে ভালোবাসো, বাগান করতে ভালোবাসো, তাদের সাপোর্ট পাবো। তো এই আশাতেই কিন্তু আমার এই চ্যানেলটাতে আজকে থেকে আমি চেষ্টা করব যখনই সময় পাবো চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার। আর নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব বলতে মানে সময় পেলেই আমি করব, কারণ হচ্ছে ওই যে মেয়েদের সময় দেওয়াটা অনেক বেশি প্রায়োরিটি পায়, তো সব দিন হয়তো সময় করে লং ভিডিও দিতে পারবো না, তবে আমি ভিডিও কম হোক বেশি হোক তোমাদের সঙ্গে এই চ্যানেলটাতেই আপাতত শেয়ার করব। অন্য চ্যানেলগুলো আপাতত জন্যে আমি আর কি ওটা সাইলেন্ট করে দিচ্ছি, কারণ এই চ্যানেলটা আমার অনেক পরিশ্রম করে আজকে এইটুকু জায়গায়। তোমাদের মনে হতে পারে হ্যাঁ এইটুকু চ্যানেল তার আবার এত পরিশ্রম, হ্যাঁ অনেক পরিশ্রম করে আমি এই চ্যানেলটাকে এই জায়গায় এনেছি, সেই জন্য ছাড়তে পারছি না মায়া। তো দেখো আমার বাগানের এই যে লঙ্কা গাছগুলো দেখছো, এই লঙ্কা গাছের লঙ্কাগুলো আজকে সমস্ত তার তুলে নেব। আর ওই যে শীত আসতে দেরি আছে, কিন্তু কি বলতো বৃষ্টি হচ্ছে বলেই যে এখন শীতের চারাগুলো বুনবো না এটা যদি মনে করি তাহলে কিন্তু ওই শীতের সময় চারা আর বপন করলে তখন আর কিন্তু ফল পাবো না, মানে দেরি হয়ে যাবে অনেকটাই। তো এই বৃষ্টির মধ্যেই কিন্তু শীতের যে গাছপালাগুলো সেগুলোর বীজ কিন্তু আমাদের এখনই রোপণ করতে হবে, আর সেটা যদি আমরা শেডে রাখি তাহলে কিন্তু বৃষ্টির জন্য কোনো অসুবিধা হবে না। তো আমার বাগানে কিন্তু বেশ কয়েক রকমের লঙ্কা আছে, দেখতে পাচ্ছ এই যে বিভিন্ন রকমের লঙ্কা, আর এই লঙ্কাগুলো এত ভালো ফ্লেভার আর এত ভালো সুন্দর ফলন হয়, মানে ছায়া জায়গাতেও কিন্তু এরা কম বেশি ফলন দেয়, সেই জন্যেই কিন্তু আমার বাগানে আমি এদেরকে কিন্তু অ্যাড করেছি। আর এই লঙ্কা আমাদের মানে সারা বছরই লাগে, প্রতিদিনই তো লাগে তাই না? তো সংসারের লঙ্কার প্রয়োজন প্রতিদিনই পড়ে, এই জন্যেই কিন্তু আমার বাগানে আমি বেশ কিছু লঙ্কা চারা লাগিয়েছি। কয়েকটা লঙ্কা চারা একটু আর কি কি বলবো পোকা ধরেছে, পোকামাকড় ধরেছে, কিন্তু আমি না খুব বেশি ওই যে কীটনাশক বলো বা রাসায়নিকের ওপর খুব বেশি আস্থা নেই, মানে আমার পছন্দ নয়। তো এই জন্যে আমি কিন্তু ওই অর্গানিকভাবে চেষ্টা করি গাছপালা করার। আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমার বাগানে কী কী আর কি সবজি গাছপালা আছে। তো দেখো হলুদ গাছ থেকে শুরু করে লঙ্কা গাছ কম বেশি দুটো একটা সব কিছু আছে। আর ফল গাছ একটা দুটো করে আছে, মানে এই যে দেখছো লেবু গাছে লেবু ধরেছে, এইটা হচ্ছে কাগজি লেবু। আর পাতিলেবুগুলো আছে, পাতিলেবুর ফ্লেভারগুলো সত্যি খুব সুন্দর। তো চলো লঙ্কাগুলো কতটা তুলেছি দেখো, অনেকটা লঙ্কা কিন্তু আজকে তুলে নিয়েছি। আর উচ্ছেও কিন্তু হচ্ছে আমার গাছে। আমি কিন্তু কোনো রাসায়নিক সার প্রয়োগ করি না, এটা আর কি তোমাদের সঙ্গে এই চ্যানেলে শেয়ার করছি, তোমরা বুঝতে পারবে। তো ধীরে ধীরে বুঝতে পারবে যে হ্যাঁ আমি সত্যি কোনো রাসায়নিক আর কি তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা সবটাই অর্গানিক, রাসায়নিক কোনো রকম সব মানে সার আমি কিন্তু ইউজ করি না। কারণ আমরা বাড়িতে খাবো, বাড়িতে খাওয়ার জন্য যখন লাগাবো তখন সেটা অর্গানিকভাবে করাটাই সবচেয়ে আর কি বেস্ট। কারণ হচ্ছে বাজার থেকে যা কিছু আমরা খাই তার ম্যাক্সিমামই কিন্তু ওই সার কীটনাশক এগুলো প্রয়োগ করে একটা মানে ব্যবসায়িক আর কি লাভের কথা ভেবেই কিন্তু তারা চাষটা করে। তারা কিন্তু ওই মানে ক্রেতার সুরক্ষা, মানে ক্রেতার স্বাস্থ্যের কথা ভেবে কিন্তু খুব কম মানুষই আছে চাষবাস করে। আর সত্যি কথা বলতে এত আর কি জিনিসের দাম বেড়ে গেছে, সেখানে ফসলের পরিমাণ যদি কম হয় তখন তো তাদের দিকটাও মাথায় রাখতে হবে। যাই হোক তারা তাদের মতো করে করছে, কিন্তু আমরা যখন বাড়িতে চাষ করব চেষ্টা করা উচিত সবসময় অর্গানিকভাবে করার। তো ওপরের দিকে যে কুশিগুলো হয়েছে না, অন্ধকারে তোমার সঙ্গে শেয়ার করতে পারছি না, বিকাল হয়ে গেছে, ফোনের চার্জটা ফুরিয়ে গেছে। তো এই যে দেখো টুকটাক যা কয়েকটা গাছপালা আছে, একটু জঙ্গল হয়ে গেছে, একেতে বৃষ্টি, দুয়ে মেয়েদের পড়াশোনার চাপ রয়েছে, ওই জন্যে জঙ্গল আপাতত জঙ্গলই থাক। এই মুহূর্তে এই কাজগুলো এখন আর আমি করতে পারবো না, তবে টুকটুক করে একটু একটু করে বৃষ্টিটা কমে গেলেই চেষ্টা করবো বাগানটাকে আরও নতুন করে সুন্দর করে সাজাতে। আর সেগুলো তোমাদের সঙ্গে নিশ্চয়ই আপডেট দেওয়ার চেষ্টা করব, সেটা আমার এই চ্যানেলটাতেই। তো এই যে দেখো যে কটা গাছে লঙ্কা ছিল সব আমি কিন্তু টুকটুক করে সব তুলে নিচ্ছি লঙ্কাগুলো। লঙ্কাগুলো আগেই তুলতে হতো, কিন্তু ওই যে সময় হয়ে উঠছে না, এই জন্যেই কিন্তু। আর এই বৃষ্টির জন্যে অনেক সময় হয় কি ছাদে আসাটাও মুশকিল হয়ে যায়, কাজের চাপ, তার থেকে বড় কথা মেয়েদের পড়াশোনার চাপ আছে, সবসময় মন চাইলেই ছাদে আসতে পারি না। তো অনেক দিন পরে আজকে ভাবলাম চলো তোমাদের সঙ্গে আমার বাগানের এই যে লঙ্কাগুলো তুলছি, সবজি তুলছি, সেই ভিডিওগুলোই না একটু শেয়ার করি। কারণ এই চ্যানেলে সত্যি কথা বলতে আমি আর সংসারের কাজকর্মের ভিডিওগুলো আপলোড করব না, একেতে আমার ভিউস নেই চ্যানেলে, এত বছর ধরে চেষ্টা করছি পারছি না, আমার হয়তো মনে হয় আমার নিজেরই হয়তো যোগ্যতা নেই ভাইরাল হওয়ার বা মানুষের মন জয় করার যোগ্যতা আমার নেই, এটা আমি বুঝে গেছি। যাই হোক, এটা আমি এখন ওই সংসারের কাজকর্মগুলোর বাদ দিয়ে চেষ্টা করবো আমার ভালো লাগার যে জিনিসগুলো সেইগুলো আমি আমার চ্যানেলে শেয়ার করতে। যদি কারো ভালো লাগে তো ভালো, না ভালো লাগলে এটা আমার একটা আনন্দের জায়গা, আমার একটা বিনোদনের জায়গা হিসেবে আমি এটাকে রাখছি। আমি এখন আর এই ধারণা পোষণ করি না যে ইউটিউব থেকে আমি টাকা অর্জন করব, কারণ ইউটিউব থেকে টাকা অর্জন বা টাকা উপার্জন করার জন্যে যে ধরনের যোগ্যতা দরকার সেটা যে আমার নেই, এটা আমি একদিনে বুঝে গেছি। একদিন বলতে সেই 2020 সাল থেকে চেষ্টা করছি, তো আমি বুঝে গেছি যে আমার দ্বারা অন্তত ইউটিউব মানে সফল একজন ইউটিউবার হওয়া আমার দ্বারা সম্ভব নয়, এটা আমি বুঝে গেছি। তো যেটুকুই যা করছি এখন ওই নিজের ভালো লাগার জায়গা থেকেই করছি, ভালোবাসা মানে ছাড়তে পারছি না জিনিসটাকে, তাই করছি। কারণ আমার দ্বারা ওই উপার্জন করাটা আমার দ্বারা সম্ভব হবে না, সেই রকমের কোয়ালিটি আমার নেই। তো যাই হোক, আমার বাগানে উচ্ছে গাছ তো দেখলে তোমরা, এবার দেখো একটা দুটো বেগুনও কিন্তু হয়েছে। সেই সঙ্গে এই যে 2-3 বছরের আসার পর অবশেষে এই যে হয়েছে সেই ড্রাগনের ফুলটা, আশা করছি আজকে রাত্রে ফুটবে। আর ফুটলে পরে এইটার পলিনেশনটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। তো দেখো এটা কিন্তু আমার ওই ছাদের টেরেস, মানে ছাদের ওই যে সাইড দিয়ে ধার এজ বরাবর কিন্তু এটা ঝুঁকে পড়েছে। আর এখানে কত কষ্ট করে যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, কারণ গাছপালা এমনভাবে ভরে গেছে। যাই হোক, লিলিও যে দু চারটে ফোটেনি এমনটা না, অযত্নে অবহেলাতে এরা তবুও কিন্তু আমাকে ফুল দিয়ে যাচ্ছে। এখন বর্ষা, তবুও কিন্তু দুটো একটা ওই যে মাধবীলতা ফুটছে। ছাদে এবার কি পরিমাণে লাউ হয়েছিল সে তোমাদেরকে আর বলে বোঝানো মানে অবকাশ নেই, তোমরা ইতিমধ্যে দেখে রেখেছো যে কী পরিমাণে লাউ হয়েছে আমার গাছে। তবে এখন কিন্তু গাছটাকে মারতে পারছি না, কারণ এখনও দু চারটে করে ডগা নতুন করে হচ্ছে। আর লাউ শাকের সেদ্ধ কিন্তু ভাতে খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে কিন্তু দুটো মানে হয়েছে বেগুন, আর এই অসময়ে সবজির যা দাম, এই দুটো বেগুন কিন্তু অনেক। সেই সঙ্গে কিন্তু আমড়া গাছ থেকে আজকে আমড়া তুললাম। এই আমার নতুন এই আমড়া গাছটা থেকে কিন্তু এবছর আমি প্রথম আমড়া তুলছি, কারণ এই গাছটা নতুন গাছ আর এর সাইজটা কিন্তু আমড়াগুলোর খুব বেশি বড় হলো না। তবে যাই হলো আমার মেয়েরা ভীষণ খুশি হবে, মানে এই যে আমড়াগুলো কী ভালো লাগে ওদের খেতে। ওরা এই যে করমচা হয়েছিল, করমচাগুলো খুব ভালো খেয়েছে। মানে আমার মেয়েরা টক জাতীয় ফল ভীষণ ভালো খায়, আর আমি সবসময় চেষ্টা করি আমার বাগানে টক গাছের মানে টক ফলের গাছগুলোকে অ্যাড করতে, যেমন কামরাঙ্গা, করমচা, তারপরে হচ্ছে এই যে দেখো বিলিতি লেবু, আগে একটা বিলিতি আমরা যেটা ছিল সেটা, আর এইটাও তো নতুন অ্যাড করেছি। তো দেখো এখানে দুটো বেগুন হয়েছে, এই বেগুনগুলোর সাইজ আর বড় হবে না, কারণ ছায়া জায়গা তো, আর বৃষ্টিতে না এদের ফলনটা আর গ্রোথটা কিন্তু সবজির কমে গেছে। তারপরও একটা দুটো করে যা সবজি হচ্ছে, ভীষণ দাম এখন সবজির, ভীষণ দাম। আর এদিকে কিন্তু এই যে দেখো উচ্ছেগুলো নাগাল পাচ্ছি না, এই যে এসির এই চালাটার উপরে হয়েছে তো নাগাল পাওয়া যাচ্ছে না, তো পেকে গেছে। যাই হোক, বীজ করা যাবে। তো এই যে পুঁই শাকগুলো দেখছো, এইগুলোও কিন্তু আমার বর্ষাকালে ভীষণ একটা সুবিধা হয়। এই সবজিগুলো টুকটাক করে যা হয় আমার কিন্তু মানে অনেকটাই সুরাহা হয় সবজির। তো এখানে করমচা কিন্তু সারা বছরই মনে হচ্ছে ফলবে, মানে বেশ করমচা তো গাছ থেকে নিয়েছি, আর এখনও একটা দুটো করে কিন্তু ফলছে। প্রচুর প্রচুর আর কি জঙ্গল হয়ে গেছে এখানে, অ্যামাজনের জঙ্গলের মতোই অবস্থা। আর এখানে কিন্তু অযত্নের ছাপ একদম পরিষ্কার, তোমরা বুঝতে পারো। শরীরটা অনেক সময় খারাপ থাকে, অনেক সময় কাজের চাপ থাকে, তার মধ্যে মেয়েদের পড়াশোনার চাপ, এই নিয়ে আমি একেবারে কী বলবো ত্রিফলায় জর্জরিত বলতে পারো। আর এই যে আমার শখের বাগানটার তার হাল এই হয়ে রয়েছে। অনেক সময় হয় না শখটাকে সাইড করে রাখতে হয়, দায়িত্ব সেটাকে অনেক যত্ন করে পালন করতে হয়। তো এখানে আমার এই যে কয়েকটা চন্দ্রমল্লিকা কাটিংগুলো লাগিয়েছিলাম, সেইগুলোও কিন্তু মোটামুটি খুব ভালো অবস্থা নয়, ওদের যত্নের অভাব ওদের। তো চলো, এই হচ্ছে ছাদের আপাতত অবস্থা। লাউ গাছের লাউ যে কী পরিমাণে খেয়েছি, আর এখন শুনছি একটা লাউয়ের দাম 50 টাকা, মানে বৃষ্টির পর জিনিসের এত দাম হয়েছে, আর হবে নাই বা কেন। তো দেখো আজকে কিন্তু ঝুড়ি ভরে সবজি তুলে নিয়ে যাচ্ছি ছাদ থেকে। এদিকে কিন্তু এই যে দেখছো লতি গাছে কিন্তু এই যে ক্যারোটের মধ্যে লাগিয়েছি, আর এ কিন্তু বাইরে বেরিয়ে এসছে। তো লতি প্রথম একটা দুটো করে হচ্ছে, হতে থাকুক। প্রথম প্রথম আমি ছাদে কিন্তু এবছর এই যে প্রথমে কচু লাগিয়েছি, এবছর প্রথম লাগালাম কচু। আর কচু গাছের গোড়ায় কিন্তু ওই যে ছাদ ঝাড় দিয়ে নোংরাগুলো সব ওখানে দিয়ে দিয়েছি ডাই করে। এদিকে উচ্ছে গাছে কিন্তু এখনও উচ্ছে হচ্ছে, তবে গাছে খুব বেশি দিন আর উচ্ছে হবে বলে আমার মনে হচ্ছে না। যাই হোক, এখন আমি এই গাছ থেকে লঙ্কা তুলে নেবো। আর এখানেও এই কচুটাও লতির কচুর গাছ। আর এখানে এই লঙ্কার ভ্যারাইটিটা আরেকটু অন্যরকম ভ্যারাইটি, কারণ এটা না থোকা থোকা লঙ্কা হয়, আর এই লঙ্কাগুলো না ভীষণ ভালো লাগে ওই মুড়ি মাখা করে খাওয়ার সময়, দারুণ সুন্দর থোকা থোকা লঙ্কা হয় এরকমভাবে। তো এদেরও কিন্তু আমি বীজ দেবো আজকে চারা তৈরি করার জন্যে। দেখো অনেকগুলো লঙ্কা হয়েছে। তো এখন আজকে যে বীজগুলো আমি নিয়ে এসেছি না, সেইগুলোর বীজ থেকে কিন্তু আমি ওই চারা রোপণ করতে দেবো। আর এদিকে এখনও দু চারটে লঙ্কা কিন্তু এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। তো ছাদ বাগানে অনেকে দেখি কত সুন্দর পরিপাটি করে রাখে, তাদের হয়তো সেই পরিস্থিতি আছে, কিন্তু আমার সত্যিই বলছি ছাদে সময় দেওয়ার মতো পরিস্থিতি আমার হয়েই ওঠে না। তবে ওই যে ভালোবাসি বাসি বলে যেমন করে পারি তেমন করে কিন্তু দু চারটে গাছ লাগানোর চেষ্টা করি। কারণ হচ্ছে আমার পক্ষে ওই ছাদ লাগানোটা সত্যি বিলাসিতা, ছাদে সুন্দর করে গুছিয়ে রাখাটা। তোমরা বলবে হ্যাঁ গুছিয়ে রাখতে পারো না সেই জন্যে এগুলোকে অজুহাত, একদমই অজুহাত নয়। সংসার সমস্ত কাজকর্ম আর দুটো বাচ্চার সমস্ত পড়াশোনা সামলিয়ে বাগান করাটা সত্যিই আমার কাছে বিলাসিতা বলেই মনে হয়। কারণ আমি প্রচুর অসুস্থ হয়ে থাকি, মানে এমন এমন দিন হয় সপ্তাহে 10 দিন, মানে সপ্তাহে 7 দিন, মাসে 10 দিন আর কি, ভুল ভুল বলছি, মাসে 10 দিন আমি অসুস্থ হয়ে বিছনাতেই পড়ে থাকি। আর তখন বাগান করাটা আমার কাছে সত্যিই বিলাসিতা বা দুঃস্বপ্নের মতোই মনে হয়। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে আর হ্যাঁ, মানে আমার ফোনে চার্জও নেই, তো এই জন্যে আমাকে এখন ওই যে এই যে দেখো একটা কুশি এখনও আছে, এই কুশি গাছটার অবস্থাও খারাপ, তবে বেশ কয়েকটা কুশি আমি খেয়েছি। কুশি গাছগুলোতে কুশি হবে আমি ভাবতেই পারিনি, কারণ গাছগুলো খুবই মানে কি বলবো অযত্নের আর কি শিকার আর কি ওরা। তো এখানে যে বিনস গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো বৃষ্টির জল পেয়ে কিন্তু বেঁচে গেছে। আর এখানে বেশ কয়েকটা শাকও হয়েছে, দেখো কত সুন্দর শাক হয়েছে বেশ কয়েকটা। তো একটা দুটো করে কিন্তু লেবুও গাছে এখনও আছে, আর প্রতিদিনই একটা দুটো করে লেবু নিচ্ছি। এখানে এই গাছ এই আর কি এই মানে বালতিটাতে কিন্তু রঙের বালতিটাতে কিন্তু আমি এখন লাগাবো হচ্ছে বীজ। দেখা যাক কী বীজ বপন করবো। তো এটাকে আমি নিয়ে যাব।
আর এগুলো কিন্তু আমি এখন শেডেই আর কি রাখবো চারা রোপণ করে, কারণ রাত্রে যদি বৃষ্টি হয় ওই আবার বৃষ্টির জল উপচে চারাগুলো সব মাটি ধুয়ে উঠে যাবে, বেরিয়ে যাবে আর কোথায় গিয়ে ভেসে যাবে। তো ওই জন্য আমি সমস্ত চারাগুলো লাগিয়ে একটু জলের ছিটে দিয়ে এদেরকে তারপরে কিন্তু আমি শেডে রাখবো। আর এই যে দেখছো শিমের বীজ, এই শিমের বীজগুলো কিন্তু আমার বাড়িতেই আর কি শিম হয়েছিল গাছে, সেই শিমের থেকে আমি বীজ রেখে দিয়েছিলাম, কারণ আলাদা করে আর ওই বাগান থেকে মানে বাজার থেকে কিনে আনতে হবে না, বাগান থেকেই কিন্তু আমি আমার এইভাবে বীজ কিন্তু অনেক রকমের বীজ আমি সংগ্রহ করি, যেমন শিমের বীজ, লঙ্কার বীজ, বেগুনের বীজ, উচ্ছের বীজ বলো, এদিকে রসুনও কয়েকটা নিয়ে এসেছি আজকে আর কি রোপণ করবো, দেখা যাক রসুনের শাক খাওয়া যাবে অথবা রসুন যদি হয় তো আদাও এক টুকরো ছিল ঘরে, কল উঠে গেছে, সেটাও আজকে রোপণ করে দেবো। এইভাবে যদি এখন রোপণ করে রাখি বৃষ্টি হলে কোনো অসুবিধা হবে না, কারণ এগুলোকে শেডে রাখবো, তাহলে কী হবে বৃষ্টিটা পেরিয়ে গেলেই গাছগুলো একটু বড় হয়ে যাবে, আর এগুলোকে রোপণ করে দিলে দ্রুত কিন্তু এর থেকে আমরা সবজি পেতে পারবো। কারণ বৃষ্টি কবে থামবে সেই আশা বসে থাকলে শীত এসে যাবে, আমাদের গাছ কিন্তু সেই অর্থে বড় হবে না। তো এই জন্য সমস্ত কিছু আমি শেডে রেখে দিচ্ছি এইভাবে। আর সব সময় যে সমস্ত কাজ করে সাফল্য আমরা পাবো এমন তো কোনো গ্যারান্টি নেই, হয়তো বা সব চারা ঠিকমতো উঠবে না, গজাবে না, তারপরেও কিন্তু ট্রাই করতে হবে। আর এর আগে না আমি মানে কয়েকটা আর কি বীজ আমি আর কি ওগুলোকে জার্মিনেট করার জন্য দিয়েছি, যেমন হচ্ছে লাউয়ের বীজ, উচ্ছের বীজ, এগুলো কিন্তু আলাদা করে জার্মিনেট করতে দেওয়া হয়েছে, সেগুলো জার্মিনেট হয়ে যাওয়ার পর রোপণ করবো। আর এইগুলো ডাইরেক্টলি দিয়ে দিলাম, মানে একরকমভাবে তো চেষ্টা করলে হয় না, দু তিন রকমভাবে চেষ্টা করতে হবে যেটাতে আমরা ভালো ফল পাবো। তো কুমড়োর বীজ টিজগুলো সব ফেলেছি, মানে জার্মিনেট করতে দিয়েছি, ওইগুলো কিন্তু লাগাবো। আর লঙ্কার বীজও কিন্তু জার্মিনেট করতে দেওয়া হয়েছে, ওইগুলো কিন্তু আমার সমস্ত গাছেরই লঙ্কার বীজ জার্মিনেট করতে দিয়েছি, কারণ বৃষ্টিটা পেরিয়ে গেলেই আবার নতুন করে আমি লাগাবো। আর ওইদিকে দেখো একটা ওই যে চেলা, এগুলো কামড়ে দিলে না প্রচণ্ড জ্বালা করে, প্রচণ্ডই জ্বালা করে হাতে। তো ওই জন্যই দেখলাম না এবার কাঠি দিয়ে এটাকে কাজগুলো সারবো। তো সন্ধ্যা হয়েও এসছে, এতক্ষণ তো মেয়েদের পড়াচ্ছিলাম, মানে ওদের পড়ানো নোটসপত্র রেডি করছিলাম। তো আমি একটু এলাম, প্রচণ্ড আর কি অসুস্থ লাগছিল, মাথাটা ঝিমঝিম করছিলো বলে দেখলাম চলো একটু বাগান থেকে ঘুরেও আসা হয়ে যাবে, আমার কাজগুলো করা হয়ে যাবে। আর বাগানে এলে সত্যি কথা বলতে অনেকটাই নিজেকে রিফ্রেশ আর কি লাগে, অনেকটাই ফ্রেশ অনুভব করি। তো এই যে দেখো, এই যে বীজগুলো থেকে কিন্তু আমি এগুলো ফ্রিজে রেখেছিলাম স্টোর করে, আশা করছি সুন্দর আর কি ফলন হবে। আর আমি না সেই আমার ওই যে টমেটোর বীজগুলো কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছি না, খুব মুশকিলে পড়েছি। ইচ্ছা ছিল টমেটোর বীজগুলো আজকে করব আর কি, রোপণ করব, কিন্তু কোথায় রেখেছি টমেটোর বীজগুলো আমি সত্যি বলতে খুঁজেই পাচ্ছি না। যাই হোক খুঁজে চেষ্টা করবো, ফ্রিজেও কোথায় রেখেছিলাম হয়তো। তো এগুলো সমস্ত কিছু আমি এরকম দ্রুত করে লাগিয়ে দিচ্ছি। আর এইগুলো লাগানোর পর আমি একটু জল ছিটিয়ে দেবো, আর তাহলে দেখা যাবে কয়েকদিন পর সবগুলো হয়তো বেরোবে না, তবে নিজের বাগানের বীজ তো, নিজের হাতে তৈরি করা বীজ কেনা নয়, অতটা গায়ে লাগবে না। কিনলে পরে সত্যি কথা বলতে একটু বড্ড বেশি গায়ে লাগে। আর এত উচ্ছের বীজ লাগাচ্ছি, যে কটা চারা বেরোবে তাতে আমার খাবার হয়ে যাবে। এবার দুটো তিনটে উচ্ছে গাছে যে পরিমাণে উচ্ছে হলো, মানে আমি এখনও তো উচ্ছে কন্টিনিউয়াসলি খেয়ে যাচ্ছি, আর এখন উচ্ছে যে কী পরিমাণে দাম বাজারে, প্রায় 150 টাকা, 120 টাকা থেকে 150 টাকা করে কেজি। তো এই ফসলগুলো যদি নিজের বাড়িতে বানিয়ে নেওয়া যায়, আমি হয়তো সময় করে উঠতে পারি না, তোমরা যদি তাদের হাতে সময় আছে তারা যদি একটু চেষ্টা করো, তাহলে কিন্তু অনেকটাই বাজার খরচা বাঁচে। তার থেকে বড় কথা হচ্ছে এই যে এখন তো যে সবজিগুলো বাজারে পাওয়াই যায় না বললেই চলে, নিজে হাতে বানিয়ে খাওয়া, ওই যে অর্গানিকভাবে খাওয়া, এটা একটা অনেক রকম শান্তির জায়গা গো। আর শরীরটা অনেকটা ভালো থাকে, আর সময়টা অনেকটা কেটে যায় কাজের মধ্যে দিয়ে, এক্সারসাইজ হয়। বাগান করাটাও কিন্তু খুব ভালো একটা এক্সারসাইজ, যদিও আমি অনেক সময় করে উঠতে পারি না। এই যে আমি টব বলো এটা ওটা মাটি সরাতে গিয়ে অনেক সময় হাতে চোট পাই, মানে হাতে ব্যথা পাই আর কি। তো তোমরা যারা সুস্থ আছো, সময় যাদের কাটে না, তাদের কিন্তু ভালো একটা অপশান হচ্ছে একাকিত্ব কাটানোর বাগান করা। বাগান করলে মনে যেমন শান্তি পাওয়া যায়, সেই রকম বাগান থেকে যে টাটকা টাটকা সবজি ফল ফুল পেলে সত্যি অনেকটা আনন্দ আর কি অনুভব করা যায়। তো জলের ছিটে দিয়ে দিচ্ছি এইগুলোকে, এবার শেডে এরা থাকবে। আশা করছি 4-5 দিনের মধ্যে এদের থেকে আমি সুন্দর চারা গজিয়ে নিতে পারবো। আর চেষ্টা করব দু একদিনের মধ্যে ডাঁটার বীজ বলো, ওই যে সর্ষের বীজ, এই মূলোর বীজ, এগুলো আমি ফেলার চেষ্টা করব, কারণ এগুলো দ্রুত শাক খাওয়ার জন্যে এগুলো কিন্তু এখনই চেষ্টা করতে হবে অল্প অল্প করে লাগানোর। সব সময় যে সফল হব তা না, তবে আমার মনে হয় সর্ষের বীজ এখন ফেললেও ভালো শাক খাওয়া যাবে। হ্যাঁ, তো এই তার জন্য কিন্তু মাটিটা খুব ভালো হতে হবে, মানে সর্ষের বীজ গজানোর জন্য মাটিটা কিন্তু গুঁড়ো মাটি হতে হবে, ঝুড়ো মাটি হতে হবে। তো সেই মাটি আমার কাছে আছে, অসুবিধা নেই। তো দেখো কতটা সবজি পেয়েছি, আর এত সুন্দর সবজি পেলে মনটা সত্যি ভালো হয়ে যায়। আর কয়েকটা নেবো তুলসীর ডগা, তুলসী পাতার ডগা নিয়ে গিয়ে চা খাবো সন্ধ্যাবেলা, জমিয়ে এক কাপ চা খাবো। তো দেখো নিজের বাগানে এই যে তুলসী আর কি বীজ, এটাও কিন্তু ভীষণ ভালো একটা অর্গানিক চায়ের সঙ্গে এটা খেতে কিন্তু দারুণ লাগে, আর সর্দি কাশি অনেকটাই উপশম হয়। তো ছাদ থেকে আজকে ভেবেছিলাম কয়েকটা থানকুনি পাতা নেব, কিন্তু এখন আর আমার সময় নেই, থানকুনি পাতা নেব না এখন। চলো কালকে থানকুনি পাতা তুলবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো নিজের বাগানের সবজি কত আনন্দ আর কতটা শান্তির, তাই না? চলো আজকের মতো।